নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু, দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের পনেরো তারিখ, হ্যাঁ, যেই দিনটিতে স্বাধীনতা দিবসও বলা হয়ে থাকে, শুক্রবার দিন s নামের মানুষদের সঙ্গে কোন বিশেষ ঘটনা ঘটতে চলেছে এবং তাদের রাশিতে কোন বিশেষ বিষয়গুলি অবস্থান করছে, আজকের এই ভিডিও থেকে আপনারা সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। নামের প্রথম অক্ষর যদি শুরু হয় S দিয়ে, যাদের মনোবাঞ্ছা মনের কথা জানা অত্যন্ত কঠিন, ভাগ্যে চলতে থাকে এদের বিভিন্ন রকম ঘাত প্রতিঘাত। সামনের মানুষকে এরা তো বোঝার চেষ্টা করেন, কিন্তু এদের বোঝার মতো মানুষের সংখ্যা খুব কম। গুণ বলুন অথবা দূরদৃষ্টিতা, প্রত্যেকটি বিষয়ে এরা অত্যন্ত পুঙ্খানুপুঙ্খ ভাবনা চিন্তা করতে পারেন। যে কোনো ছোট থেকে ছোটতম বিষয় নিয়েও এরা এমন বিষয় দেখতে পান যেটি সাধারণত সচরাচর মানুষের চোখে পড়ে না। এরা সুপ্ত জ্ঞানী প্রকৃতির মানুষ। প্রত্যেক বিষয় বা কর্ম থেকে জ্ঞান অর্জন করতে এরা পছন্দ করেন এবং মনে মনে এরা অত্যন্ত রোম্যান্টিক প্রকৃতির মানুষ হয়ে থাকেন। তবে একটি বিষয় এক্ষেত্রে লক্ষণীয়, নামের প্রথম লেটার যদি S দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিরা সাধারণত অত্যন্ত আত্মসম্মান বোধকারী মানুষ, অর্থাৎ এদের খুব তাড়াতাড়ি কোনো কথা গায়ে লেগে যাওয়ার প্রবণতা বেশি, অথবা এরা যদি কোনো বিষয়কে সিরিয়াসলি নিজের গায়ে নিয়ে নেয় তাহলে কোনো বিষয়কে বোঝানোটা একটু কঠিন, কারণ এদের আত্মসম্মান বোধ অনেক বেশি, যেটা কখনো কখনো খুব ভালো হলেও কখনো কখনো এটি আবার সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন রকম বাধা বিপত্তিকে সৃষ্টি করে। এছাড়াও দর্শক বন্ধুরা, s নামের মানুষদের সাধারণত সত্যবাদী প্রকৃতির বা এরা সাধারণত যে কোনো বিষয় নিয়ে তর্ক দেওয়ার মতো মানুষ হয়ে থাকেন। তর্কে বিতর্কে জড়িয়ে পড়েন এরা নিজের কথার মাধ্যমে। সে যাই হোক, দু হাজার পঁচিশ সালের এই যে আগস্ট মাসের পনেরো তারিখ শুক্রবার, এই দিনটিতে s নামে মানুষদের আর্থিক বিষয়ে সব থেকে বড় পরিবর্তনের আশঙ্কা বর্তমান রয়েছে।
আর্থিক ক্ষেত্রে আপনাদের অবশ্যই উন্নতির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য। ব্যবসার ক্ষেত্রে উন্নতি এবং আর্থিক ক্ষেত্রে নতুন করে কর্মের প্রতি ঝুঁকি নেওয়া, এই বিষয়গুলি আপনার জন্য শুভ হয়ে উঠতে পারে। নতুন ডিসিশন নিতে পারেন, নতুন কর্ম করতে পারেন, অথবা s নামের মানুষেরা আর্থিক ক্ষেত্রে যে মানসিক চিন্তার মধ্যে ছিলেন তার থেকে বেরিয়ে এসে লাভবান হতে পারেন এই পনেরো তারিখে। তাই যদি কোনো মানুষ চেষ্টা করেন নতুন করে কোনো কর্মকে শুরু করবেন, এই দিনটি অত্যন্ত পারফেক্ট এবং সুন্দর শুভ একটি দিন হয়ে উঠতে পারে আপনার জন্য। দর্শক বন্ধুরা, দ্বিতীয়ত আগস্ট মাসের এই পনেরো তারিখের পর থেকে আপনাদের মধ্যে ভ্রমণের সম্ভাবনা বৃদ্ধি পাবে। দু হাজার পঁচিশের শেষে অর্থাৎ নভেম্বর ডিসেম্বর এই সময় করে ভ্রমণের আশঙ্কা রয়েছে প্রচণ্ড s নামের মানুষদের জন্য। ছোটখাটো ভ্রমণ বা কোনো ট্যুর প্ল্যানিং করলে সেটি আপনাদের জন্য শুভ এবং ভালো হবে। তৃতীয়ত, প্রেমের ক্ষেত্রে যদি আবেগ বৃদ্ধি পায়, জটিলতা বাড়বে প্রেমে। হ্যাঁ, একাধিক যদি আবেগ আপনার মধ্যে কার্য করতে শুরু করে তাহলে জটিল হতে পারে আপনার মনের মধ্যে বিভিন্ন দিকগুলি। তবে স্বাস্থ্যের ক্ষেত্রে পনেরোই আগস্ট s নামে মানুষদের জন্য ছোটখাটো সমস্যা আসতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে ছোটখাটো সমস্যা অর্থাৎ ঠান্ডা লাগা, বিভিন্ন রকম শারীরিক অসুস্থতা, হঠাৎ করে ব্যথা লাগা, যন্ত্রণা বা কোনো রকম ছোটখাটো চোট পাওয়ারও একটু সম্ভাবনা বর্তমান রয়েছে। তাই এই দিন একটু সাবধানতা বজায় রেখে চোখ কান খোলা রেখে কার্য করলে সেটা আপনাদের জন্য সব থেকে ভালো হবে। তাই দর্শক বন্ধুরা, এই যে ছোটখাটো বিপত্তির সমস্যাগুলো রয়েছে আমি আপনাদের আগে থেকে জানিয়ে দিলাম। পনেরো তারিখ যখন আপনি বাড়ির বাইরে কোনো স্থানে যাবেন, চেষ্টা করবেন অবশ্যই যাতে চোখ কান খোলা রেখে এবং সময় নিয়ে আপনারা কার্য করতে পারেন। এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, তাই বিষয়টিকে সিরিয়াসলি নিয়ে আপনারা কার্য করবেন। এছাড়াও খাওয়া দাওয়ার উপর বিশেষ পরিমাণ খেয়াল রাখতে হবে s নামের মানুষদের। খাওয়া দাওয়া সঠিকভাবে করা এবং অতিরিক্ত ভোজন না করা, সম্পূর্ণ পেট ভর্তি করে বা গলা পর্যন্ত খাওয়া যেটি বলে সেই খাওয়া থেকে নিজেকে নিয়ন্ত্রণ রাখা বা অতিরিক্ত তেল ঝোল না খাওয়ার চেষ্টা করাটা সব থেকে ভালো হবে এই সময়। কারণ আগস্ট মাসের এই যে সময়টি রয়েছে শেষ কয়েকটি দিন, এই সময় কিন্তু বিভিন্ন একাদশী, অমাবস্যা এবং শুভ কিছু তিথিও বর্তমান এবং এই তিথিগুলির জন্য নিরামিষ আহার গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তবে যারা একদমই পারেন না তাদের বলবো বাইরের খাওয়ার বেশি খাওয়ার থেকে আপনারা বাড়ির খাবার ট্রাই করতে পারেন। এতে আপনাদের শরীর সুস্থ থাকার প্রবণতা যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই আপনাদের কিন্তু সুস্থ থাকবেন এবং ফিটনেস আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষাগত দিক থেকে জানাই, s নামের মানুষেরা শিক্ষাগত ক্ষেত্রে উন্নতির পরিমাণ দেখতে পাবেন। শিক্ষাগত দিক থেকে বিভিন্ন পরিচয় ঘটা, নতুন মানুষের সঙ্গে পরিচয় বৃদ্ধি হওয়া বা নতুন নতুন বন্ধু বান্ধবী তৈরি হওয়া, শিক্ষাগত ক্ষেত্রে পজিটিভিটি রয়েছে বিশেষ পরিমাণ। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন বা শিক্ষাগত কোনো দপ্তরের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, তাহলে পনেরোই আগস্ট আপনি আপনার শিক্ষার স্থানে গিয়ে যদি নিজের ইনভলভমেন্টস রাখেন, তাহলে সেটি আপনার জন্য অত্যন্ত শুভ এবং আকর্ষণীয় হয়ে উঠবে। তাই অবশ্যই আপনারা করতে পারেন এমন বিষয়গুলি। আশা করছি আজকের এই ভিডিওটি আমি আপনাদের সম্পূর্ণ জানাতে পারলাম, বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের দিন এমনই ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন। আজ এই পর্যন্তই। প্রত্যেক আমার s নামের দর্শক বন্ধুকে জানাবো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য। পরের দিন এমনই কিছু নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে যাব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ প্রত্যেককেই।